করে দাও বাবা আর পেটের মধ্যে যন্ত্রণা সয় না যন্ত্রনা সয়না দিলদার কিয়া জরা জোররস মন খাবা জরা প্যানসলো মন খাবা জরা বোলো মন খাবা জরা উঁচা মর খাবা জরা জোর মর খা বাড়ে জল হুসিনা জলমোনসিনা জলমো না এই গন্ডগোল বাকি দিচ্ছে বুঝলে গজলের গন্ডগোল করে দিচ্ছে আমি তো ওর দিকে ও যাবো আমি পড়ছি হ্যাঁ

খুরশেদের রিকোয়েস্টে আলী আলী ডাকবার করে দাও আলী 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 ওটা আমি গজল পড়িনি আরে মোহাম্মদ हमरे বাড়ি শান वाले এটাই গাও হ্যাঁ ইনশাআল্লাহ ছেড়ে দেব দেব রেডি রেডি সা গদনে Вале গরিবوں কো গঞ্জাই লাগানে Вале

আচ্ছা যাক আমরা অনুষ্ঠান শেষ করে দিলাম করে দিলাম বাড়ে

ജ ഹസ്സുന കൗണ ഗാജൽ വനവാന ക ജന ഹസ്സു കൗണ ഗാജൽ നവ ഹനവാന ക ജസ്സന ഗൗന ഗാജൽ നവ ഹന ബാലമ ഗുസൗ ഗവ ഹി അംഗ শেষ করে দাও বাবা আর পেটের মধ্যে সয় না সরকার দিলদার কিয়াম جنا جون سے بولو منگا با جنا سے بولو من گا جنا جھوم کے بولو من گابا جنا اونچا بولو من گاب با جنا جور سے بولو من محمد ہمارے بڑے شان والے محمد ہمارے بڑے شان والے محمد ہمارے আমি বলছি আমার দ্বারা হবে না বলছে আজান তোমার দিকে আজান তো সোজা ব্যাপার নাকি দেখো আমি একটা কথা বলি দেখো অনেকক্ষণ গজল গাইছি আমি ভালো করে বুঝবে আজানটা